আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি মারিয়ামস কালেকশন থেকে খুব সুন্দর সুন্দর কিছু ফ্লোরাল প্রিন্টের গাউন নিয়ে। সো গাউনটা দেখাবো, প্রাইসটা বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো ভিউয়ার্স, এটা আমি একটু গাউনের হাতাটা দেখাই। দেখুন, এটা বেসিক্যালি হচ্ছে হুররাম হাতার একটা গাউন। গাউনটা এত বেশি সুন্দর, আমার কাছে এটার স্লিভসটার জন্যই আসলে গাউনটা অনেক বেশি ভালো লাগে। আর গলায় বাটন আর কোমরে কুচি করা, জামার নিচে আবার এক্সট্রা ফ্রেল আছে। কোমরে বেলটা দিয়ে আপনারা 30-32 থেকে শুরু করে 44 বডির আপনারা পড়তে পারবেন।
44 বডি বলতে পারবে,
তো ভাইয়া, এটার রেগুলার সাইজ হয় কিন্তু 36 থেকে 44, প্রত্যেকটার ভিতরেই ম্যাচিং ইনার থাকবে।
44 প্রত্যেকটা ভিতরে।
তো এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটার দাম রাখতেছি মাত্র 900 টাকা।
900 টাকা। কালারগুলো দেখাবো, খুব সুন্দর সুন্দর কালার আছে, ধৈর্য ধরে দেখবেন। যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
এই যে
এটা দেখুন, ব্ল্যাকটা কিন্তু খুব সুন্দর লাগছে, এটা হচ্ছে ব্ল্যাকটা। সো এটার প্রাইসটাও একই থাকছে 900 টাকা।
মাত্র 900,
কালারগুলো দেখাচ্ছি, যেমন এটা একটা কালার হবে গোল্ডেন ব্রাউন কালার, প্রাইসটা একই অনলি 900 টাকা। যেটা পছন্দ স্ক্রিনশট কিন্তু স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, দামটা একই থাকছে।
900,
এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, এটাও নিচে ফ্রেল করা আছে এবং হচ্ছে গলায় বাটন আর খাতাতে সেম ফ্রেল করা হবে। দামটা পড়বে হচ্ছে 900 টাকা।
মাত্র 900,
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা কালার হবে, এই যে ভিতরে ইনার হবে, নিচে ফ্রেল করা, প্রাইসটা পড়বে হচ্ছে 900 টাকা।
মাত্র 900,
আচ্ছা, আরেকটা কালার রয়েছে, এটা সেম প্রাইস 900।
900।
ওকে, সো ভিউয়ার, যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে হচ্ছে মারিয়ামস কালেকশন 3/78 লেভেল 3 ইসলামকার চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।